তো প্রথমে শুনুন মানবতার ফেরিওয়ালা আমাদের ব্যারিষ্টার সুমন সাহেবের কিছু কথা শুনে আসি, তারপরে বিস্তারিত আপনাদের সাথে আলাপ করতেছি।
আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন? যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না। যারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে তাদের তো অনেক কারণ থাকতে পারে, তবে আমি মনে করি, মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই। আমি আপনাদেরকে বলবো যে শুনেন, উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে, তারপরও যে যে আদর্শের আছি এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেইমান বলবেন, বলেন, তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায় বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি করব। সাধারণ ছাত্ররা যদি আমাদেরকে বিদায় করে দেয় দিক, কিন্তু সাধারণ ছাত্ররা এই ধরনের নেতৃত্ব তৈরি করে এই ক্ষমতায় আসুক, আমি তো welcome জানাই, আমি তো এদেরই প্রতিনিধি আমি মনে করি। কিন্তু এরা তো জানে না, এরা না আবেগ প্রবণ কইরা কোথায় দেশটারে নিয়ে যাচ্ছে। কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে আপনি কি কারে দিবেন? তা তো বুঝতেছি। আজকে যদি এই সরকারের পতন হয়, জামাত এবং বিএনপির যারা যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের পঞ্চাশ বছর আগের জায়গায় নিয়ে যাবে, কারণ এদের রক্তের মধ্যেই বাংলাদেশ নাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ব্যারিষ্টার সুমন সাহেবকে কিন্তু আমরা সকলেই খুব বেশি বিশ্বাস করতাম এবং তার মুখের ভাষা কথাগুলা কিন্তু তার এলাকা অথবা দেশের অনেক যুবকের মন কিন্তু সে জয় করেছিল। তো আমি কিন্তু প্রথম থেকেই বল সবসময় নিশ্চিত ছিলাম যে যারা বেশি বক বক বা যারা বেশি সততা দেখায় তাদের ভিতরে কিন্তু আসল সমস্যাটা থাকে, ঠিক আছে? তো সে কিন্তু বলেছিল যে যদি বাংলাদেশে তার কোনো এরকম জটিল কোনো অসুখ না হয় যেটার চিকিৎসা বাংলাদেশে নেই, ঠিক আছে, গুরুতরভাবে যদি সে কোনো কোনো কারণে অসুস্থ হয়ে যায় তখন সে উন্নত চিকিৎসার জন্য বাইরে যাবে। এছাড়া যদি সরকার পতন হয় বা তার সরকার চলেও যায় তো সে কিন্তু এই দেশ ত্যাগ করবে না, সে কিন্তু এমনটাই বলেছিল। তো যখন অবস্থা ছাত্রদের আন্দোলনের অবস্থা যখন সে খারাপ দেখলো বা দেখলো যে তার সরকারকে ছাত্ররা হটিয়ে দিবে, তখন কিন্তু দুই দিন আগে সে কিন্তু দেশ ত্যাগ করে দিয়েছে। তো এখন তার কি হয়েছে? এখন কি তার জটিল কোনো এরকম অসুখ হয়েছে? তো সে কিন্তু আসলে আমরা যেটা বুঝতে পারছি, সে সে এক নম্বর একটা মিথ্যাবাদী লোক। কারণ সে আগে বলেছিল সবসময় মানুষের পাশে থাকবে, যদি সে দেশ ত্যাগ করে তাহলে কিন্তু এইভাবে সে দেশ ত্যাগ করবে না। যদি বাংলাদেশে তার চিকিৎসা না হয়, সে জটিল কোনো রোগে আক্রান্ত হয়, তখন সে অন্য দেশে যাবে উন্নত চিকিৎসার জন্য। তো আমরা বর্তমানে কি দেখলাম যে সে কিন্তু চুরের মতো পালিয়ে গেছে এই দেশ থেকে। তো তুমি এত সৎ মানুষ, এত কিছু ঠিক আছে, তাহলে এরকম চুরের মতো দেশ ত্যাগ করলা কেন? কোথায় তোমার এখন সেই মুখের বুলি? এত কথা বলতা যে আমি মানবতার ফেরিওয়ালা, আমি সবার জন্য আমার গরু ছাগল অনেক কিছু সে অনেক সময় বিক্রি করতো, ঠিক আছে। তো আসলে কিন্তু কোনো কিছু বিক্রি করে নাই পর্যন্ত, তো বলতো। আর বিক্রি করলে এটা হচ্ছে গা, সে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা বিক্রি করলে তাদের কাছে এই টাকাটা কিছুই না, ঠিক আছে। তারপর হচ্ছে গা আমাদের নারায়ণগঞ্জের শামীম ওসমান, সে দুই দিন পরে পরেই বলতো যে খেলা হবে, মাঠে আসো, খেলা হবে। তো খেলা হওয়ার আগে কিন্তু সে বাংলাদেশ ত্যাগ করেছে। তো কোথায় খেললো? এতদিন তারা খেলা হবে, এটা করবে, ওইটা করবে, এখন তারা কোথায়? চোরের মতো এই দেশ থেকে তারা পালিয়ে গেছে। তো আমি একজন প্রবাসী হিসেবে বলবো, যে দেশে এবং প্রবাসে যারা আছেন, আমরা চাই পরবর্তী যে সরকারটা আসবে, সেটা হোক বিএনপি, জামাত, যে কোনো দল হতে পারে, যারা আসবে তারা যাতে বাংলাদেশটাকে উন্নতির দিকে নিয়ে যায়। এবং বাংলাদেশের বেকারত্বের হার কিন্তু সব থেকে বেশি, তো তারা যেন নতুন কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে যাতে দেশের মানুষ দেশে একটা কিছু করতে পারে। তো পরবর্তী যে সরকারটা আসবে তাদের কাছে সকলের কাছ থেকেই, ছাত্র ছাত্রী, প্রবাসী সকলের আশা প্রত্যাশা যে আপনারা হিংসা বিদ্বেষ ছেড়ে, যেই আসুক না কেন, হিংসা বিদ্বেষ ছেড়ে দেশের ভালো করবেন এবং দেশের মানুষের ভালো করার জন্য আপনাদের যে উদ্যোগগুলো নেওয়া দরকার সেগুলাই নেবেন। কারণ আমরা কিন্তু বাংলাদেশের এইট্টি পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট জানি তিরিশের নিচে, অর্থাৎ যুবক, যাদের দ্বারা সব কিছু সম্ভব। দেখলেনই তো দুই দিন আগে যে কীভাবে সরকারকে পতন ঘটিয়েছে। আর এই বয়সে সকল সবার শরীরে কিন্তু এনার্জিটা ভরপুর থাকে, তো আপনি তাকে যে কাজে লাগাবেন সে কিন্তু কাজটা সাকসেস করে ফেলবে। তো পরবর্তী যে সরকারটা আসবে, আমাদের প্রবাসী বাংলাদেশি, যা বাংলাদেশে যারা অবস্থান করতেছে, যা যারা প্রবাসী আছে, সকলের পক্ষ থেকে একটাই দাবি থাকবে যে আপনারা দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবেন, হিংসা বিদ্বেষ হানাহানি মারামারি সকল কিছু ভুলে, এবং মানুষ যাতে দেশে একটা কিছু করতে পারে এমন একটা কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবে। আজকে দেখুন অন্য অন্য দেশগুলা তারা কিন্তু মানে নিজের দেশের উপরেই নির্ভরশীল, অন্য দেশের উপরে কিন্তু কম নির্ভরশীল, কারণ তারা দেশে অনেক কিছু তৈরি করতেছে বা তাদের যুবক বা তাদের দেশের মানুষকে কিন্তু তাদের দেশে কিন্তু মানে কর্মসংস্থানের ব্যবস্থা করতেছে। আর এইভাবেই কিন্তু ওই দেশটা খুব দ্রুত উন্নতর দিকে পৌঁছে যাচ্ছে। তো আমরা কিন্তু ওই দিক থেকে অনেকটা পিছিয়ে আছি। তো পরবর্তী সরকারের কাছে একটাই আবদার থাকবে, আপনারা যুবকদের এবং বাংলাদেশের মানুষদের কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, ঠিক আছে, যাতে কারো প্রবাসে না আসতে হয়, দেশে থেকেই যাতে দেশের কাজটা করে আমরা যাতে বাহিরে রপ্তানি করে আমাদের দেশটাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারি। তো সবাই ভালো থাকবেন। অনেক কথাই বললাম, তো আমার ভিডিও করার ইচ্ছা ছিল না, কিন্তু সুমন সাহেবের এই ভিডিওটা আমার ফেসবুক অথবা ইউটিউবে বারবার ঘুরতেছিল, তো সেই জন্য কিন্তু এই কথাগুলো বলা। তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে আবারও, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।